আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। এই তো দেখেন আপনাদের সাথে আজকের ব্লগটি কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। তো দেখতে থাকেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। আর এই তো লাখিচি কিন্তু অনেকগুলা কাপড় ভরে নিলাম, আর কেন ভরে নিলাম সেটাও আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো দেখেন অনেক ধুলাময়লা ছিল, তো লাকিজটা মুছে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমাদের বাসায় উঠতে দেরি হয়ে গেছে, তো মা বলতেছিল নিচের থেকে পাউরুটি নিয়ে আসো। তো আমরা কিন্তু নিচে, আমার ছোট ভাই যে নিচে থেকে পাউরুটি নিয়ে আসছে, আর আমরা কিন্তু এখন চা খাবো পাউরুটি দিয়ে, সকালে নাস্তাটা সেরে ফেলবো। আর সাথে থাকছে তো ডিম, ডিম সিদ্ধ, আর কিছুই না। এই যে দেখেন মা একটা করে রুটি বের করে দিচ্ছিলেন, একটা সুন্দর একটা ট্রেনের ভিতরে সাজিয়ে নিচ্ছিলেন। দেখেন বলতেছে যে এখন বেলা অনেক হয়ে গেছে, এখন আর তোমাদের নাস্তা বানাইতে পারবো না, তো তোমরা এক কাজ করো, নিচের থেকে রুটি আনো, তারপর আয়না খাও। এটা বলতেছিল আমার ভাইকে। তো সত্যি সত্যি আমার ভাই যে রুটি নিয়ে আসছে। আর এদিক দিয়ে কিন্তু আমি চলে আসছি আমার বেডরুমে। চিন্তা করলাম যে না, আমার ঘরটা একটু গুছিয়ে নেই, তাহলে হয়তো অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, আমি কিন্তু ঝটপট করে ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। দেখেন তো ঘরটা আমার গুছানো হচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে ওয়েদারটা খুবই ভালো। তো একটু রোদে রোদে কাজ করা অনেকটা ভাল লাগে, বেশি শীত হলে ভাল লাগে না, বেশি শীতও ভাল লাগে না, বেশি গরমও ভাল লাগে না। এই তো আমার কিন্তু খাটটা গুছানো হয়ে গেছে। দেখেন এখন আমি একদম পাতলা হয়ে গেছি, মনে হবে যে আমার কোনো কাজই নাই। এখন টুকটাক যা কাজ আছে সেগুলো করে ফেলবো। এই যে দেখেন, আর এদিক দিয়ে সকাল সকাল মা বাজার থেকে আইসা পড়ছে। আমি কিন্তু ঘুমের থেকে উঠা শুধু বিছনা গুছিয়েছি, আর কিছুই করিনি। আর এদিক দিয়ে দেখেন আমার আম্মা কিন্তু বাজার নিয়ে আসছিল খুব সকাল সকালেই। আমরা নাস্তা রেডি করে দিয়ে মা চলে গেছে বাজারে, এখান থেকে নিয়ে আসছে নলা মাছ। বোন কিন্তু মাছ কাটতেছিল। দেখেন ঘরের ভিতরে অনেক অন্ধকার, এই জন্য আমি শ্যুটগুলো নিতে পারতেছিলাম না। তো যাই হোক, মানে ও বসছে অন্ধকারের দিকে, এই জন্য ভিডিওটা অন্ধকার লাগছে, আর শ্যুটটাও আমার খুব কষ্টই হয়েছে। দেখেন ও খুব সুন্দর করে পিস পিস করে নিচ্ছিলেন।
আর আমি এদিক দিয়ে লাল শাক বের করে নিচ্ছিলাম, যা যা এনেছে। ওদিক দিয়েও মাছ কাটছে, আর এদিক দিয়ে আমি সবজিগুলো দেখানোর ট্রাই করলাম। যেতে আমরা এখন শীতের সময় আমরা সব সময় লাল শাক পছন্দ করি, আপনারা মানে পছন্দ করেন কিনা আমি জানি না, কিন্তু আমাদের খুব মানে লাল শাকটা অনেক পছন্দ। আর সাথে হয়েছে বোম্বাই মরিচ, লাল শাক ভাজির সাথে বোম্বাই মরিচ কিন্তু একদম জমে যায়, ওয়াও। আর এদিক দিয়ে হচ্ছে ধইনা পাতা, ধইনা পাতা ভর্তা তো থাকবেই। দেখেন, আর আমি মানে দেখি অনেক আপুদের ভিডিও দেখি, আপুদের গ্রামের যে সিনগুলো থাকে, গ্রামের যে ব্লগগুলো থাকে, আমি দেখি প্রচণ্ড শীত, কিন্তু ঢাকাতে এরকম শীত নাই। কারা কারা ঢাকার থেকে দেখছেন আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করেন, আপনারা কোন কোন জেলার থেকে দেখেন সেটা কমেন্ট করেন। তো যাই হোক, দেখিয়ে দিলাম সবজিগুলো। আর এদিক দিয়ে চলে আসলাম, আমার কিছু কাপড় চোপড় ছিল সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম যে তুমি ধুইতে থাকো আর আমি অন্য কাজ করতে থাকি। দেখেন ও নিজের মতো করে পানি একা একাই দিচ্ছে, দেখেন। তো আমার এই জায়গাটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, বেসিনের হাত ধোয়ার বেসিনের জায়গাটা। আর এদিক দিয়ে দেখেন শীতের খেতা কম্বল, এই যে দেখছেন। তো জায়নামাজটা রাখবো, আমার জায়নামাজ শীতের খেতা কম্বল এখানে রাখা হয়। যাই হোক, এখন তো ইদানিং ধরে কম্বল খুব লাক্সারি লাক্সারি কমফোর্টার এগুলো বের হয়েছে। আগে কিন্তু আমাদের খেতা দিয়ে দিন কাটাইতে হয়েছে। আমরা ছোটোবেলার থেকে দেখেছি খেতার বালিশ, কিন্তু কমফোর্টার তারপরে কম্বল এগুলো চোখেও দেখিনি, এখন দেখতেছি। এখন বাংলাদেশ খুব আপডেট, খুব ডিজিটাল, সব কিছুই পাওয়া যায়। আর এদিক দিয়ে বোন কিন্তু মাছ টাছ কাইটা তারপরে শাক ধোয়ার জন্য আসছে, আর আমাকে বলতেছে মাছগুলো ফ্রিজে রাইখা আসো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি। ও কিন্তু শাক ধুইতেছে, দেখেন শাকের ভিত্তি কিন্তু অনেক বালু। ও বলতেছে কি অনেক বালু কিভাবে ধুমু, তো আমি বললাম কি তো বালতির ভিতরে নেও তাহলে দেখবা মাছ শাক ধুইতে পারবা। তো বললো যে আচ্ছা তাহলে তুমি মাছটা ধুয়ে আসো। তো আমি মাছটা ধোয়ার জন্য চলে আসলাম ফ্রিজে। ছোট বোনকে বলছি টুলটা দিয়ে যাও, আবার টুলটা দিয়ে গেল। টুল ছাড়া তো এত বড় ট্রেটা রাখা যাবে না। দেখেন, তা আমার যে কোনো কাজে আমার মনের মতো হইলে শান্তি লাগে, যদি আমার মনের মতো না হয় তাহলে কিন্তু শান্তি লাগে না, আমি কিন্তু খুব আপসেট থাকি। আর বিশেষ করে কারো কাজ আমার পছন্দ হয় না, আমি যদি কাজ নাও পারি তারপর আমি যেরকম করে করি সেটাই আমার কাছে ভালো লাগে। আমার আম্মা যদি কোনো কাজ করেন না তাহলে আমাকে জিজ্ঞাসা করে এটা এমনি করে দেবো, এটা এমনি করে দেবো। আমার বোনে জিজ্ঞাসা করে আপা হয়েছে, আপা হয়েছে, এটা বলে, কারণ জানে যে আমার পছন্দ হয় না, এজন্য আমার পছন্দ মতো কাজ করতে পছন্দ করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আর গল্প করতে করতে কিন্তু আমার মাছ রাখা হয়েও গেছে। দেখেন, তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা রান্নাঘরে চলে আসলাম। আমার আম্মা কিন্তু এদিক দিয়ে রান্নার অনেকটাই আগায় রাখছে। দেখেন রান্না এক পর্যায়ে শেষ। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ছোট ছোট করে এখন ব্লগ দেওয়ার চেষ্টা করব, বড় করব না, কারণ আপনারা আসলে আমাকে ভুলে যাচ্ছেন, তাই খারাপ লাগছে। তো একটা রেসিপি হয়ে গেছে, আর একটা বসাবে আম্মা। কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করে। এই যে দেখেন একটা হয়েছে, আর একটা কড়াইতেই রান্না করবে। আর একটু বড় কড়াই হলে লাড়াচাড়া করতে ভালো লাগে, এই জন্য। মার হাতের রান্না বলে কথা, অনেক মিস করি। আমার আম্মা যদি একটা নিরামিষ রান্না করে অনেক পছন্দ।